বললাম আপনার শেরওয়ানি পরে আজকে মহরমটা শেষ করেন। উনি আমার কথাটা শুনলেনই না, আমাকে ডাকলেন। যাই হোক, সম্মানিত উপস্থিতি, আমাদের বীর মুক্তিযোদ্ধা, বাংলা চলচ্চিত্রের অগ্নিপুরুষ, জ্বলন্ত মানুষ দিলওয়ার জাহান ঝন্টু ভাই, যার নামেই সে নিজে একটা ইন্ডাস্ট্রিজ, অনেক সময় বকাঝকা করে আমাদের, মন খারাপ করি, আবার ভুলে যাই। ওই যে এখনো শুনে না সে বোঝাচ্ছে অন্যরকম। আমাদের মাঝে আছেন হাসন রাজা, হেলাল ভাই। উনি আগে থেকে আমাকে পছন্দ করতেন। আমি যখন নাটক করি তখন ওনার জুয়ারি একটা সিনেমা রিলিজ হচ্ছিল, উনি আমাকে দাওয়াত করেছিলেন পল্টনে একটা রেস্টুরেন্টে। আমি গেলাম, বাহ, ওই মুভিতেই সে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে। এবং হাসন রাজা তো দেখবার মতো অ্যাক্টিং করেছেন উনি, এবং প্রচুর কাস্টিং ছিল ওটার মধ্যে, ভীষণ মানে আমরা খুব প্রাউড করি তাকে যে বাংলা চলচ্চিত্রের একজন উজ্জ্বল নক্ষত্র চিত্রনায়ক হেলাল ভাই। হেলাল ভাইয়ের সঙ্গী এখানে যারা আছেন সেটা হলো আলম ভাই, তারপরে যে আমাদের আরেক সিনিয়র আরো ভালো পদে যাচ্ছেন ভাই লিয়াকত ভাই। তো তাদের অনেক শ্রদ্ধা। আমার এখানে আছেন আমার গুরুজি মাস্টারজি আজিজ রেজা, আছেন শবনম আপা, আর তো খালি আমাকেই দেখি ঘুরে ঘুরে না, তুই সময় লাগবে তাহলে 15 বছর পরে তোর নাম বলবো। আচ্ছা, এখন আমি যে কথাটা বলতে চাই সেটা হলো, বন্ধুরা আপনারা অনেকেই হয়তো মনে মনে কষ্ট পেয়েছেন, আমি না আসলে অনেক দোষ হইতো, কারণ আমার জ্বর, আসলে জ্বর। আর ববি অনেক দেরি করেছে, সে আমাকে দেরি করে ফেলছে, বললেন না তাকে, হ্যাঁ, সে খালি বলে আমি হাতির ঝিলে জ্যামে আছি। আচ্ছা যাই হোক, তাও ধরলাম। আর আমার যে টাইটেল স্পন্সর, উনি সবার আগে আসছেন, আমাদের আগে আসছেন, খুব পাঞ্চুয়াল মানুষ। উনি আমার পর পর 3টি মুভির টাইটেল দিয়েছেন একসাথে, ওনার জন্য একটা হাততালি অবশ্যই দেবেন। আমি চাই ক্রমাগত উনি সবার সাথে কাজ করুক, আপনাদের সাথে করুক, তাও চলচ্চিত্র হোক। আমরা শুধু এটুকু খেয়াল করবো যে মুরগা জবাই করে না করে মুরগা বাঁচিয়ে রাখতে হবে, তাই না? উনি যদি ওনার গাড়িটা যেটা নিয়ে আসছে, পাজেরো বা ল্যান্ড ক্রুজার, এর গাড়ি যদি বড় গাড়ি আরো হয় তাহলে উনি বারবার আসবেন। আর আচরণ যেন অবশ্যই যে মুভির মেইন উদ্যোক্তা, যে নাকি টাকা দেন, ফাইন্যান্স করেন, তার চেয়ে বড় তো আর কেউ নেই না। সাংবাদিক ভাইরা কি বলেন, ঠিক কিনা? কারণ উনি না থাকলেই তো আমরা নাই, এখানে নাই, আমরা না থাকলে আপনারা আসতেন না। তো আর স্পেশাল thanks Simon team, সাইমন তারেকের টিম অনেক স্ট্রং, আমি আশা করছি ভালো কিছু করবে, দেখাবে। 10 জনের একটা টিম। আমি ববিকে বললাম, ববি বলতে 10 জন দিয়ে কীভাবে কাজ করবে? আমি বললাম যে এখানে অনেক ভালো ভালো ছেলে আছে যারা প্রচুর শর্টের ভেরিয়েশন খেলবে এবং সবাই টিম ওয়ার্ক করবে। নিলয় হয়তো এটার ডিরেক্টর হবে, আরেকটা মুভিতে আরেকজন ডিরেক্টর হবে, ওইখানেও নিলয় কাজ করবে, তাই না বিষয়টা? এইভাবে উনি খুব সুন্দর করে সাজিয়েছেন। তবে বন্ডিং যেটা, সেটা যদি সত্যি ধরে রাখা যায় তাহলে অনেক বড় কিছু হবে, আর যদি না রাখা যায় কোনো কারণে তাহলে খুব অনেক মুশকিল হবে। তো এখানে তামান্না হক আছে, আমার কাজিন, মানে আমার বোন আর কি, সে অনেক ভালো ভালো গান করে। ঝন্টু ভাই অনেক খুশি হয়েছেন, ঈশা খাতে উনি একটা গান করেছেন, আর অফিসার ইন চার্জে উনি গান করেছে, সে গান করেছে, সে গানের একটু একটু লিরিক সে শোনাবে, আমরা শেষ করি, যেহেতু সে আসছে তাকে বলে দিলাম। আর মা তো মাই তো, হ্যাঁ হ্যাঁ, ওনার বিয়ে গেছে, যাই হোক। আর আমার নায়িকা, আমার বউ, আমি ওখানে রেখে আসি নাই কেন, সে বলে তুমি আগে যাও আমি পরে যাবো। রেখে যাওয়া ঠিক না, এখন তো দিন খারাপ, কার বউ কি নিয়ে যায় ধুলায় অন্ধকার। কারণ আর বউরা খুব দুর্বল চিত্তের হয়, কেউ ডাকলে আর না বলে না, চলেও যায়। তুমি ভালো, তুমি ভালো, তুমি আমার সাথেই চলে আসছো। আমি বলি ঘটনা, একটা ছোট্ট ঘটনা বলতে চাই, আসলে রিল্যাক্সের দরকার আছে, অনেক তো হার্ড হয়ে আছেন, রাগ হয়ে আছেন। ইসে সমস্ত গভর্নমেন্ট অফিসাররা, আমি গভর্নমেন্ট একজন ক্লাস 1 অফিসার, আমি ওই মিটিংটা ছিলাম না। গভর্নমেন্ট অফিসাররা বলতেছে যে স্যার আমরা একটা কমিটি করেছি, সভাপতি বানিয়েছি স্যার আপনাকে, বউর অত্যাচারে তো বাসায় টিকতে পারি না, বেতন পাওয়ার আগেই টাকাগুলো নিয়ে নেয়, এক প্যাকেট সিগারেটও কিনে দেয় না, রিক্সা ভাড়া দেয় না, আমরা এই সরকারি গাড়িতে যাই আসি, পার্সোনাল এক কাপ চা কেনার ক্ষমতা আমাদের নাই। বলতে বলতে একে একে সবাই বলল স্যার আমার অবস্থা কি। পরে সভাপতি বলে যে এটা একটা প্রতিকার হওয়া দরকার। সভাপতি আমাদের হেলাল ভাই, আর আমি কর্মী, আর প্রধান বক্তা ছিল সেদিন আমাদের ঝন্টু ভাই। তো প্রধান বক্তা যখন বক্তব্য দিল যে এইটা সহ্য করা যাবে না, অনেক সহ্য করেছি আমরা, দিন রাত পরিশ্রম করে টাকা রুজি করি, আর বউরা আমাদের স্বাধীনতা হরণ করেছে, আমাদের কোনো স্বাধীনতা নাই। তখন একটা পিয়ন দূরে আসছে, স্যার এক ট্রাক মহিলা আসছে, সবার হাতে লাঠি, শুই না দ্রাম করে শব্দ হইলো, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের সমস্ত দরজা ভাঙে শব্দ উঠতেছে। তো সভাপতি হিলাল ভাই বসে আছে, আমি ভাগছি, ভেঙে গেছি ধরেন কোনো জান না ভাগছি। তখন পিয়ন বললো স্যার আপনি যে বসে আছেন, ম্যাডাম তো সবার আগে। ওর হেলাল ভাই আর কথা বলে না, পরে হাত দিয়ে দিয়েছে, হেলাল ভাই হার্ট ফেল করছে।
এই হলো নারীদের। আরেকটা কথা বলতে চাই, ওটা বললাম। আর রাজা উজিরদের বলতে চাই, ঝন্টু ভাই দেশের রাজা, উনি এলান করে দিলেন যে আমার দেশে সব আমরা নির্যাতিত, সেনাপতি নির্যাতিত, আমি নির্যাতিত নারী দ্বারা, একটি মানুষ কি নাই যে নারী দিকে ভয় পায় না? পরে উজির বলে, হুজুর এলান করে দেন, এলান করে দেন। উনি এলান করে দিলেন, আমি অর্ধেক সম্পত্তি দিব যদি আমার রাজ্যে কে নারী দিকে ভয় পায় না, যদি এরকম কাউকে পাই, বা অনেককে পেলে সম্পত্তি ভাগ করে দেবো। পরে মাঠে অনেক বিরাট মাঠ, সেখানে দেখলো বলেছে নারী দিকে ভয় পান না কে, সেই মাঠে আসেন। পরে দেখা গেল যে যারা ভয় পায় ওই মাঠ ভরে গেছে, যে ভয় পায় না একটা লোক দাঁড়িয়ে আছে। তখন ঝন্টু ভাই বলে, বাহ, একটা মানুষ তো আছে আমার রাজ্যে যে নারী দিকে ভয় পায় না। এবার ডাক, ডাইকা আইনা রাজত্ব অর্ধেক লিখে দে, ঘোড়া টোড়া সব দিয়ে দে। তো তাকে বলছে, ভাই আপনি রাজা যাইতে বলছেন। কয় আমি যাব না। কয় না, আপনি তো সম্পত্তি পাইছেন অর্ধেক, আপনি নারী দিকে ভয় পান না। কয় না, আমি বললাম না আমি যাব না। কয়, কেন যাবেন না? আমার স্ত্রী বলে দিছে যে মানুষ দেখবি, এনে যদি যাস তোর পা ভেঙে ফেলাম। এই বউ, আমি চাই আমার বউ অন্যরকম হোক, আমার বাস্তব বউ অনেক ভালো, আমাদের সবার সংসার সুন্দর হোক, সবার সংসার সুন্দর হোক। এগুলো গল্পের কারণেই গল্প বলা, কেউ হার্ড হবেন না। আপনাদের রিল্যাক্স দিলাম একটু, মানে জ্বর নিয়েই হাসানোর চেষ্টা করলাম। এবার সেই আপনাদের প্রতীক্ষিত, আমার চেয়ে যাকে দেখতে চাচ্ছেন সে হলো বউ।